হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি তৈরি করেছি নতুন শিক্ষাক্রম সম্পর্কে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে অনেকেই কনফিউজড আছো নতুন শিক্ষাক্রম স্থগিত করা হয়েছে এ সম্পর্কে, কিন্তু আজকে তোমাদের আমি সূত্রসহ সকল কিছু সুন্দরভাবে স্পষ্টভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। বিভিন্ন গণমাধ্যমে এ সংবাদটি উপস্থাপন করা হয়েছে সুন্দরভাবে। আমি দেখো এখানে দৈনিক শিক্ষাক্রম ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন শিক্ষাক্রমের সব কাজ স্থগিত। চলো একটু বিস্তারিত জেনে নেই। নতুন শিক্ষা কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করা করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তার আগেই তোমাদেরকে একটি বিষয় স্পষ্টভাবে জানিয়ে রাখি, এনসিটিবি কোনো দিন শিক্ষাক্রম স্থগিত করতে পারে না, বরঞ্চ শিক্ষাক্রমের কাজ স্থগিত করতে পারে। শিক্ষাক্রম চেঞ্জ করতে হয় মন্ত্রণালয় থেকে। তারপরও আমরা দেখব এখানে কি লেখা আছে, চলো একটু দেখার চেষ্টা করি। দেখো এখানে দেখতে পাচ্ছি শনিবার দশ আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, বিষয়টি একটু ভালো করে লক্ষ্য করো। এখানে কি কি আছে? কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন। দেখো এখানে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। এই যেই কয়টি নাম উল্লেখ করলাম সেগুলি স্থগিত করা হয়েছে। তারপরে বিষয়টি একটু লক্ষ্য করো, পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। আমরা শুনেছি তোমরা এরকমভাবে ভুল খবর পেয়েছ যে অনেক কারিকুলাম, পুরো কারিকুলামটি মানে শিক্ষা কারিকুলামটি স্থগিত করা হয়েছে। তা কখনোই সম্ভব হবে না এই এনসিটিবির মাধ্যমে, যদি মন্ত্রণালয় চায় তাহলেই সম্ভব। দেখো, শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এগারোই আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করা হয়েছে। লক্ষ্য করো এখানে। তবে আরও একটি বিষয় এখানে লেখা আছে, অপর একাধিক সূত্র বলছে নতুন কারিকুলামের অধীনে চলমান পাঠদান, পাঠ্য বই, আগামী বছরের পাঠ্য বই, পরীক্ষা ও মূল্যায়নের কী হবে তা ঠিক করা হবে, তারপর পুরোটাই স্থগিত করা হবে। মানে পরে পুরোটা স্থগিত করা হবে যখন পাঠ্য বই, পরীক্ষা ও মূল্যায়নের কী হবে সে বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত আসে তারপর, তার আগে নয়। দেখো আগের কারিকুলামে যেতে হলে কি কি বদলাতে হবে তাও ঠিক করতে হবে। তাছাড়া চলতি বছরের ছাত্রছাত্রী কী পড়বে তা জানাতে হবে। আশা করছি এতক্ষণে বিষয়টি তোমাদের কাছে স্পষ্ট হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এরই মধ্য দিয়ে আমাদের আজকের ভিডিওটি শেষ হতে যাচ্ছে। তোমরা আরও আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। এই প্রত্যাশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।